হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার সাত। রজ রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধানন্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনাম। রজ মানে রজগুণ, রাগাত্মকম বাসনা অথবা কাম, বিদ্ধি জানবে, তৃষ্ণা আকাঙ্ক্ষা, সঙ্গ আসক্তিজনিত, সমুদ্ভবম উৎপন্ন, তৎ মানে তা, নিবধানন্তি আবদ্ধ করে, কৌন্তেয় হে কুন্তিপুত্র, কর্ম সঙ্গেন সকাম কর্মের সঙ্গের দ্বারা, দেহিনাম দেহধারী জীবকে। অনুবাদ: হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের সঙ্গে সঙ্গের দ্বারা আবদ্ধ করে। তাৎপর্য: রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ। পুরুষের প্রতি স্ত্রী আকৃষ্ট হয় এবং স্ত্রীর প্রতি পুরুষ আকৃষ্ট হয়, তাকেই বলা হয় রজগুণ। আর মানুষের মধ্যে যখন রজগুণ বর্ধিত হয় তখন তার জাগতিক সুখভোগের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। সে তখন ইন্দ্রিয় সুখভোগ করতে চায়। ইন্দ্রিয় সুখভোগ করবার করার জন্য রজগুণে অধিষ্ঠিত মানুষ সমাজে বা দেশের মধ্যে প্রতিষ্ঠা কামনা করে এবং স্ত্রী পুত্র গৃহ সমন্বিত একটি সুখী পরিবার পেতে চায়। এগুলি রজগুণের প্রভাব। মানুষ যখন এই সব আকাঙ্ক্ষা করে তখন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষ তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে এই ধরনের কর্মের বন্ধনে আবদ্ধ হয়। তার স্ত্রী, পুত্র ও সমাজকে সন্তুষ্ট করবার করার জন্য এবং নিজের সম্মান বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই সমস্ত জড় জগৎটি প্রায় রজগুণেই অধিষ্ঠিত। আধুনিক সভ্যতাকে রজগুণের ভিত্তিতেই উন্নত বলে গণ্য করা হয়। পুরাকালে সত্যগুণের পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। সত্যগুণে অধিষ্ঠিত মানুষেরাই যদি মুক্তি লাভ করতে না পারেন তাহলে রজগুণের বন্ধনে আবদ্ধ মানুষদের সম্বন্ধে আর কি বলার আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।